নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, কুকুর পোষা আজকের দিনে সারা বিশ্বে ভীষণভাবে সামনে আসছে, সেই বিষয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। হ্যাঁ দর্শক, কুকুরের মালিকদের তাদের পোষ্য প্রাণীদের খাদ্যের ওপরে বেশ কিছুটা নিয়ন্ত্রণ থাকে এবং অনেকেরই তাদের কুকুর বন্ধুদের জন্যে কোন ধরনের ডায়েট সেরা সে সম্পর্কে তাদের দৃঢ় মতবাদ রয়েছে। কিন্তু টেক্সাস A&M ইউনিভার্সিটির ডগ এজিং প্রজেক্ট সাথে Virginia Maryland college of veterinary মেডিসিনের তদন্তকারীদের একটা নতুন গবেষণা সামনে এসছে যে মালিকরা তাদের কুকুরের জন্য নির্দিষ্ট ডায়েট বেছে নেওয়ার কারণগুলি ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। মালিকের বয়সের তুলনায় বড় পার্থক্য রয়েছে আয় বা শিক্ষাস্তর। ডিএপি হলো একটা সহযোগী সম্প্রদায় বিজ্ঞান চালিত মানে বিজ্ঞানীদের চালিত গবেষণা প্রকল্প যা বার্ধক্যজনিত প্রভাবগুলি অধ্যয়ন করতে এবং দীর্ঘ ও স্বাস্থ্যকর কুকুরের জীবন কি অবদান রাখে সে সম্পর্কে আরও ভালোভাবে বোঝার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে সমস্ত পটভূমির সহচর কুকুরদের তালিকাভুক্ত করা হয়েছে। এর অনেক গবেষণা প্রকল্প অধ্যয়নের দিকে পরিচালিত করেছে যা শুধুমাত্র কুকুরের স্বাস্থ্য নয়, মানুষের স্বাস্থ্য সম্পর্কেও অবহিত করেছে এবং আজ এই প্রোগ্রামে 50,000-এরও বেশি কুকুর নথিভুক্ত রয়েছে। আমেরিকান ভেটেরিনারি মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণায় ডিএপি গবেষকরা 40,000-এরও বেশি কুকুরের মালিকদের কাছ থেকে তাদের আয়, শিক্ষা, বয়স এবং তারা শহরে, শহরতলির বা গ্রামীণ প্রবেশে বাস করে কিনা সে সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন। এটি পূর্বে সংগৃহীত কুকুরের জনসংখ্যা সংক্রান্ত তথ্য ছাড়াও ছিল, যার মধ্যে জাত, আকার, বয়স, খাদ্য এবং প্রতিটি কুকুর বার্ষিক সুস্থতা পরীক্ষার জন্য একজন পশু চিকিৎসক দেখেছিল কিনা। Texas A&M college of veterinary medicine and বায়োমেডিক্যালের একজন বোর্ড প্রত্যয়িত ভেটেরিনারি নিউট্রিশনিস্ট, ইন্টার্নিস্ট এবং সহযোগী অধ্যাপক ডক্টর কোটিয়া টোলবার্ট বলছেন, আমরা দেখেছি যে কুকুরের খাদ্য নির্বাচনের ক্ষেত্রে মালিকের জনসংখ্যাই অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট প্রাণী ক্লিনিক্যাল সায়েন্সের বিজ্ঞান বিভাগ। কখনো কখনো আমরা কুকুরের জনসংখ্যাগত কারণগুলির সাথে সম্পর্কিত অধ্যয়ন করি, যেমন জাত, আকার এবং বয়স, যা আমরা মনে করি যে মালিকরা তাদের কুকুরকে খাওয়ার এমন খাদ্যগুলিকে প্রভাবিত করে যে সেখানে যদি আমরা মালিকের জনসংখ্যার কারণগুলি বিবেচনা না করি, তাহলে আমরা একটা সম্পূর্ণ ছবি দেখতে পাচ্ছি না। উদাহরণস্বরূপ, আমরা দেখেছি যে বয়স্ক পোষা প্রাণীদের একটা টিনজাত বা বাড়িতে রান্না করা খাবার খাওয়ানোর সম্ভাবনা কম বয়সী প্রাণীদের চেয়ে বেশি। মালিককে বিবেচনা না করে আমরা ধরে নিতে পারি যে এই পছন্দটি কুকুরের বয়সের ফলে হয়েছে হয়তো, কিন্তু এখন আমাদের কাছে তথ্য রয়েছে যে এটি হতে পারে যে বয়স্ক কুকুরদের বয়স্ক মালিকের সম্ভাবনা বেশি এবং তারা যা বিশ্বাস করে তার উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত নিচ্ছে তাদের কুকুরের জন্য স্বাস্থ্যকর পছন্দ, যার কুকুরের বয়সের সাথে কোনো সম্পর্ক নেই। অন্য একটি উদাহরণ, দলটি দেখেছে যে কিছু মালিক কুকুরের জীবনযাত্রার পাশাপাশি ভৌগোলিক অবস্থানের ওপর ভিত্তি করে কুকুরের খাদ্য সম্পর্কে নির্বাচন করতে পছন্দ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।